এ কি রে বল্টু, poltu এখানে চিতকেলি শুয়ে আছে কেন? মালটা কি মরে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, তাই তো মনে হচ্ছে, মালটা মরে গেল নাকি? ওরে poltu রে, মরে গেলি কেন রে? তুই এই বয়সে ছেড়ে চলে গেলি, তোর প্রেগনেন্ট বউটাকে কে দেখবে? তুই তো আমাকে বলেও যেতে পারতিস যে ভাই আমি চলে যাচ্ছি, প্রেগনেন্ট বউটাকে দেখিস। বল, তুই বল রে poltu, এবার বল কাকে নিয়ে তোর বউ সংসার করবে? না হয় আমি একটু সুরসুরি দিতে যাবো, সেটা পরের কথা, তা বলে তুই চলে গেলে কার সঙ্গে সংসার করবে?
এই মেরেছে মারা। এ বল্টু বলে কি, এর কথা শুনে poltu আর বেঁচে না ওঠে। আরে ল্যাবড়া, তো চিল্লাচিল্লি করছিস কেন? যে চলে গেছে যেতে দে।
আচ্ছা ভাই, তুই সাবধানে যাস, ওপরে পৌঁছে গিয়ে দরকার একটা মিস কল মেরে দিস যদি ফোনে টাকা না থাকে। আমি দরকার পরে ভিক্ষা করে ফোন করবো তোকে। এসব কি হচ্ছে? মরা কান্না কাঁদছিস কেন মানে সকাল সকাল? লাট্টুদা ভূত ভূত, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও। ভূত? এই কোথায় কোথায় কোথায়? এই মেরেছে বোকা চোদা কোনো মনে হচ্ছে আমাকেই ভূত ভাবছে। এই দাঁড়া দাঁড়া, যাস না, আমি ভূত না। ল্যাওড়া গুলো কোথাকার আমাকে ভূত ভাবছে। তুই ভূত না? না রে, আমি কেন ভূত হতে যাবে? ও তার মানে তুই এখন মরিসনি? কেন রে, আমি মরলে তো ভালো হয় নাকি? সবসময় মরার চিন্তা করছিস? আরে না না, তুইও না কি যে বলিস, তোর মরলে আমাদের ভালো হবে কেন বলতো দেখি? হ্যাঁ রে হ্যাঁ, আমিও সব শুনতে পেয়েছি। তুই কি বলছিলিস আমি মরে যাওয়ার পর তুই কাকে সুরসুরি দিয়ে বলছিলিস? আরে না না, ও তুই ভুল শুনেছিস রে। তা বল, এখানে শুয়ে আছিস কেন? বাড়িতে ঘুমাতে দেয়নি নাকি? না রে বালগুনো, বাড়িতে ভূতের জ্বালায় ঘুম আসেনি।
কি বলছিস রে, ভূতের জ্বালায় ঘুম আসেনি মানে? ভূত কোথ দিয়ে এলো?
আরে লাট্টুদা, কাল বললাম না যে এই সেই স্বপ্ন দেখেছি, ফের আজ স্বপ্ন দেখেছি।
কি বলছিস রে, আজ আবার স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ ল্যাওড়া, স্বপ্ন দেখেই তো রাতে ঘুমাতে পারিনি, তাই এখানে ঘুমাতে এসেছি, তাও তোরা ঘুমাতে দিলি না, কি বলবো আর তোদেরকে।
বারবার একই স্বপ্ন দেখছিস, এটা তো ঠিক শোনাচ্ছে না। নিশ্চয়ই এর কোনো মানে আছে, কারণ বারবার তো একই স্বপ্ন আসে না। দাঁড়া, খোঁজ খবর নিয়ে দেখতে হবে যে আশেপাশে কোনো হসপিটালে কোনো ঘটনা ঘটেছে কিনা। ওই দেখ একটা দাদু আসছে, দাদুকে জিজ্ঞাসা করা হোক কি বলে দেখি। দাদু, ও দাদু, একটু শোনো তো।
হ্যাঁ বলো বাবুরা, কি বলছো? কিছু দরকার থাকলে একটু তাড়াতাড়ি বলো, আবার বাড়িতে যেতে হবে। তোমার ঠাম্মা আমার জন্য অপেক্ষা করছে গো।
কেন দাদু, ঠাম্মা আবার অপেক্ষা করছে কি জন্য?
আরে কেন আবার, বাজার থেকে একটু তেল নিয়ে যেতে বলেছিল তাই।
কি গো দাদু, তুমি কি এই বয়সে জাপানি তেল ব্যবহার করো নাকি?
না রে বোকা চোদাগুলো, আমি এখনো জাপানি তেল ব্যবহার করি না। তোর ঠাম্মা আমাকে বাজার থেকে রান্নার তেল নিয়ে যেতে বলেছিল।
ওহো দাদু, সরি সরি সরি।
তা বল বল, ঝপ করে বল, তোরা কি জন্য ডাকলি আমাকে?
দাদু বলছিলাম, এ আশেপাশে কি কোনো হসপিটাল আছে যেটা ওই 12 বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল?
এই এ কি দাদু, কাঁদছো কেন তুমি?
হ্যাঁ রে বাবুরা, একটা হসপিটাল ছিল যেটা 12 বছর আগে বন্ধ হয়ে গেছে।
তা দাদু তুমি কাঁদছো কেন, কি হয়েছে ওখানে?
কি আর হবে বাবুরা, আমার ছেলেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তারপর কি ভুল করে যে নিয়ে গেলাম হসপিটালে কে জানে।
কেন কেন দাদু, কি হয়েছে?
কি আর বলবো, সে ছেলে আর বাড়ি ফিরলো না।
কেন? তুমি তো বললে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ও তো আর মারা যায়নি, তাহলে কি হলো, ও আর ফিরলো না কেন?
কি আর বলবো বাবু, ওই যে হসপিটালের যে মেন লোক ছিল সে হচ্ছে কি হাড় বজ্জা, সব থেকে বড় যোধা ঢেমন, কি বলবো তার নামে আর।
তা সে কি করলো আপনার ছেলের?
কি বলবো বাবু, আমি জলজ্যান্ত ছেলেটাকে নিয়ে গেলাম, দেখলাম সব ঠিকঠাকই আছে, শুধু হাতে পায়ে একটু চোট লেগেছিল। সে বললো যে না, ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ছেলে আর বাঁচবে না, এক্ষুনি অপারেশন করতে হবে, আর অপারেশনের জন্য 10 লক্ষ টাকা লাগবে।
তারপর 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 কি হলো?
তারপরে কি হবে, আমার সমস্ত জমি জায়গা সব বিক্রি করে দিলাম, বউয়ের সব গয়নাগাটি পর্যন্ত বেচে দিলাম, দিয়ে 10 লক্ষ টাকা জোগাড় করে হসপিটালে দিলাম। তারপর তারা বললো অপারেশন হওয়ার পর যে অপারেশন হয়নি, মানে ঠিকঠাকভাবে হয়নি, তারা থেকে বাঁচানো যায়নি।
এ কি বলছি দাদু, এটা সত্যি?
হ্যাঁ গো দাদু ভাইরা, ভালো ছেলেটাকে নিয়ে গেলাম, ওরা মেরে দিল। কেউ কোনো বললোও না, কোনো বিচারও হলো না।
তারপর তারপর দাদু কি হলো?
এইরকম নানান কাজ করতে করতে একদিন ধরা পড়লো। সবাই মিলে তাকে পিটিয়ে মারতে গেল, কিন্তু তখন পুলিশ প্রশাসন সরকার এসে ওদেরকে বাঁচিয়ে নিল। তারপর থেকে সে হসপিটাল এতদিন ধরে পড়েছিল।
মানে দাদু, সেই হসপিটালের মেন লোকের নাম কি?
তার নাম ছিল পন্দীপ ধর।
কাকু, সেই হসপিটালটা কোথায় ছিল?
আরে বাবা, তোরা কি জানিস না, এখন যেখানে নতুন হসপিটালটা আছে ওটাই তো সেই পুরাতন হসপিটাল রে। ওটাকে ঠিকঠাক করে নিয়ে আবার চালাচ্ছে।
তাহলে এখন কে চালাচ্ছে, এখনকার মালিক কে?
বাবুরা, তো আমি আর কি জানো বলো তো, আমি বয়স হয়ে গেছে, তাও শুনেছি এখন যে মালিক আছে তার নামও নাকি পন্দীপ ধর।
তাহলে কি সেই পুরাতন লোকই এসছে নাকি?
হতেও পারে বাবুরা, আমরা কি আর কথা বলতে পারবো প্রশাসনের ওপরে? আমরা সব সাধারণ মানুষ, গরিব লোক, খেটে খাওয়া লোক, আমরা শুধু চোখের জলই ফেলতে পারি বাবুরা। যারা সত্যিই অপরাধ করেছে বাবুরা, তারা কি কোনোদিনও সাজা পাবে?
হ্যাঁ দাদু, তারা সাজা পাবেই পাবে, আমরা দেবো তাদের সাজা, কেউ আটকাতে পারবে না, তারা সাজা পাবেই।
বাবু, তোমাদের কথা শুনে খুব ভালো লাগলো গো, ভগবান তোমাদের ভালো করুক, ভালো থেকো বাবারা। আমি এখন আসছি বাবুরা, আমি এখন আসছি। ভগবান করুক তোমরা কাজে সফল হও আর আমার ছেলে আত্মা শান্তি পাক।
লাট্টুদা, দাদু মনে হয় এই হসপিটালের কথা বলছিল তাই না?
আরে আর কোন হসপিটালের কথা বলবে? আমাদের এখানে কি আর কোনো হসপিটাল আছে নাকি?
হসপিটালটা 12 বছর ধরে বন্ধ হয়েছিল, ওই জন্য কি অবস্থা হয়েছে দেখো, এক পাদে ক্ষয়ে গেছে।
বেশি না বকে ল্যাবড়া যখন হসপিটালের ভেতর চ, দেখি কে আছে এর ভেতরে।
লাট্টুদা, আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই, তাহলে আমরা কি করব?
কি আবার করবি আমার বালছের?
এই না না, কি বলো না তুমি।
তাহলে বানা বেশি বকছিস কেন? ল্যাবড়া ঘরের ভেতরে গিয়ে দেখবো, তারপর তো বুঝবো যে কি প্রমাণ আছে না আছে।
হ্যাঁ সেটাও ঠিক বলেছো, আগে ভেতরে যাই, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, তারপর তো প্রমাণটা দেবো। কাকু আপনি এখানে?
কে রে poltu, চিনিস একে?
আরে লাট্টুদা ভুলে গেলে? সেবারে সেই কচকচে বৌদির করতে গিয়ে ধরা পড়লাম না, ইনি তো কচকচে বৌদির বর, আবার টাকা চাওয়ার জন্য সবাই মিলে এনাকে পেটা হলো।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে।
তা কাকু আপনি এখানে কি করছেন?
কি আর করবো বাবারা, এই এখানে এসে ফেঁসে গেছি।
মানে কিভাবে ফেঁসে গেছেন?
আর কি হবে ফাঁসবো। আরে সেবারে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে কোথা দিয়ে একটা বাইক এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে দেয়। তারপর আর কিচ্ছু মনে নেই, অজ্ঞান হয়ে পড়েছিলাম রাস্তার ওপরে। পরে যখন চোখ খুললাম দেখি আমি এখানে শুয়ে আছি।
তারপর?
তারপর আর কি, চোখ খুলে দেখি আমার বুকে ব্যান্ডেজ বাঁধা।
নিশ্চয়ই আপনার বুকে আঘাত লেগেছিল অ্যাক্সিডেন্টে।
আরে না না, এসব কিচ্ছু হয়নি, ওই সব ঢামনা মানে ডাক্তারের কাজ। আরে আমার অ্যাক্সিডেন্টে পায়ে আর মাথায় লেগেছিল, তাহলে বুকে কী করে অপারেশন হয় বলো দেখি?
তারপর কি হলো? বুকে অপারেশন কেন করলো?
তারপরে কি হবে, আমার বউ যখন এলো তখন ডাক্তার বলল যে আমি নাকি আর করতে পারবো না, মানে আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাই কিডনিকে অপারেশন করে কেটে বাদ দিয়ে দিয়েছে, তাই আমি বেশি চাপ দিতে পারবো না, মানে চাপ সহ্য করতে পারবো না।
আহারে দাদার কত কষ্ট। অসুবিধা নেই, আমরা তো আছি বৌদির জন্য। হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
তারপর আবার কি, তারপর হারামজাদাটা আমার বিল জমা দেওয়ার নাম করে আমার বউকে নিয়ে গিয়ে সাইডে নিয়ে গিয়ে লাগিয়ে দিল।
বিল মানে? এটা কি ফাজলামি করা হচ্ছে নাকি? এ তো হসপিটাল, এখানে বিল জমা দেবে কেন?
আমিও সেটাই বললাম, আমি এটাও বললাম যে আমার তো মাথায় লেগেছিল, মাথায় ট্রিটমেন্ট করাননি কেন? বললো ট্রিটমেন্ট করে কি হবে, বেকার টাকা খরচা, তোমার বুকে লেগেছে কিডনি বার করে নিয়েছি বলে আমার বউকে নিয়ে গিয়ে ওপারে নিয়ে পক পক করে দিল। আর এও বললো যে হসপিটাল নাকি আগে ছিল, এখন নাকি সরকারি হসপিটাল নয়, এখন টাকা লাগে হসপিটালে।
কি এত বড় সাহস হারামজাদার! হ্যাঁ, আমার বৌদিকে লাগিয়ে দিয়েছে। হচ্ছে দাঁড়া শালা, আমার বৌদিকে পক পক করা বাল ছিঁড়ে নেবো আজকে রে।
তা কাকু, ডাক্তারবাবুর নাম কি গো?
ওনার নাম পন্দীপ ধর, ঝাড় তার ধরে ধরে বেড়ায়।
তা ওনাকে এখন কোথায় পাওয়া যাবে?
আরে কোথাও যেতে হবে না, তোমরা একটু এদিক ঘোরাঘুরি করো, একটু পরেই চলে আসেন। আবার মনে হচ্ছে কোথাও লাগাতে গেছে, লাগিয়ে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
আচ্ছা ঠিক আছে কাকু, আমাদের একটু ব্যাপার ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে না আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ লাট্টুদা, লাট্টুদা।
কী রে মারা, এই দিন দুপুরে সানের মধ্যে চেল্লাচ্ছিস কেন?
আরে লাট্টুদা, তোমাদেরকে আমার স্বপ্নের ব্যাপারে বলেছিলাম না, এই সেই জায়গা, এটাকে আমি স্বপ্ন দেখেছিলাম। তখন একটু আরও পুরাতন ছিল, মানে শ্যাওলা ধরে গিয়েছিল, একটু সবুজ হলুদ মতো হয়েছিল, মানে নীল মতো হয়েছিল।
আরে বালটা, 12 বছর ধরে পড়ে তাহলে শ্যামলা ধরবে নাকি তোর বৌদি বাল ধরবে? চল এগিয়ে চল, অন্য কোথায় গিয়ে দেখি কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই কি, এই হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হয়ে গেল কি করে? মানে এই ঘর সব চেঞ্জ হয়ে গেল। এই এত পুরাতন শ্যামলা ধরে ছিল না তো আগে।
লাট্টুদা, আমি এরকমটা স্বপ্ন দেখেছিলাম।
এই খেয়েছে, তাড়াতাড়ি পালা এখান থেকে।
কোথায় যাচ্ছ বাবুরা? এত তাড়াতাড়ি চলে গেলে হবে? তুমি এখানে এসছো তোমার ইচ্ছাতে, তোমরা সব যাবে তো আমাদের ইচ্ছাতে।
poltu, ওপার দিয়ে পালা, যা হয় বিচার পরে হবে।
এই মেরেছে লাট্টুদা, এই এপারে তো।
বাবুরা, আমাদের বিচার না করিয়ে তোমরা তো যেতে পারবে না।
এই খেয়েছে poltu, এ কাদের পাল্লায় পড়লাম রে।
লাট্টুদা দাঁড়াও, ঠান্ডা মাথায় কাজ নাও। এসছি এখন পরে তাহলে জিজ্ঞাসা করেই নি কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ বলো বলো, তোমাদের সাথে কি হয়েছিল বলো।
বাবুরা, এই হসপিটালের যে মেন লোক, উনি অঙ্গ নিয়ে পাচার করে, তাই আমাদের হাত, ওর কোমর, কারোর কিডনি, কারোর কত কি কেটে নিয়ে চলে গেছে, গিয়ে বিদেশে পাচার করে দিয়েছে।
তাহলে আমরা এখন কি করবো বলো? আমরা তো আর সেগুলো ফেরত আনতে পারবো না।
বাবুরা, আমরা তো অঙ্গ প্রত্যঙ্গ ফেরত চাইছি না, আমরা শুধু বিচার চাইছি, বিচার। তোমরা শুধু একবার সবাই মিলে পন্দীপ ধরকে এখানে নিয়ে এসো, তারপর আমরা দেখে নিচ্ছি বিচার কিভাবে হয়।
এই মেরেছে আবার একটা বউ।
বাবুরা, তোমরা শুধু একটাই সাহায্য করো, একবার ভুলিয়ে ভালিয়ে পন্দীপ ধরকে এখানে নিয়ে এসো, তারপর আমরা দেখে নিচ্ছি প্রমাণ কোথা থেকে আনতে হয়।
হ্যাঁ কাকু, সব হয়ে যাবে, তোমার শুধু তৈরি থেকো, আমরা দেখে নিচ্ছি কী করতে হবে। মাল কটাকে প্রমাণ সমেত যেদিন না পুলিশের হাতে ধরিয়ে দিয়েছি, তো আমাদের নাম বালছেড়া ক্লাবের সদস্য নয়। যাও তোমরা এখন এখান থেকে অদৃশ্য হয়ে যাও, আমরা মালটাকে ভুলিয়ে ভালিয়ে এখানে আনছি, তারপর সবাই মিলে একসঙ্গে সব কিছু মুখ দিয়ে প্রমাণ করিয়ে নিও, আমরা সব রেকর্ডিং করে নেবো।
আচ্ছা ঠিক আছে বাবুরা।
এ হ্যালো কেলটু, একটু থানাতে যা তো, গিয়ে থানার বড়বাবুকে ডেকে নিয়ে আয়, সঙ্গে কিছু পুলিশও নিয়ে আসিস। বলবি যে 12 বছরের পুরাতন আসামিকে ধরা হবে।
আচ্ছা ঠিক আছে।
এ চল সবাই মিলে পন্দীপ ধরকে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ চলো লাট্টুদা চলো, পণ্ডিত ধরকে ডাস মেরে দিয়ে আসি।
poltu, এটা কিসের আওয়াজ? এ আওয়াজ শুনে মনে হচ্ছে কেউ এখানে পোয়া মারছে।
হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, আমারও তাই মনে হচ্ছে। চলো চলো ঝপ করে চলো, গিয়ে দেখি কে পোয়া মারছে।
কেমন লাগছে সোনা?
খুব ভালো লাগছে, দাও আরো জোরে দাও, আরো জোরে, আরো জোরে।
আরে এই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে।
ভালো তো লাগে ঠিক কথা, কিন্তু এবারে যেন আমার মাইনেটা বাড়ে, হ্যাঁ মনে থাকে যেন। আর একটা নতুন সোনার চেন করে দেবে।
কেন সোনা, এই কিছুদিন আগেই তো দিলাম।
আরে ওটা সরু হয়ে গেছে, ওটা বেশি দিন পরা যাবে না।
আচ্ছা ঠিক আছে, এইভাবে কাজ চালিয়ে যাও, তুমি সোনার চেন পেয়ে যাবে।
এই এ কি, এসব কি হচ্ছে এখানে?
এই কে তোমরা? কোনো কিছু না বলে ঘরে ঢুকে আসছো তার মানে?
আরে আপনি কি ডাক্তার পন্দীপ ধর?
হ্যাঁ, তো তাতে কি হয়েছে? আমাদের কি পার্সোনাল লাইফ বলে কিছু নেই নাকি? হ্যাঁ
এখানে এসে নার্সের সঙ্গে লাগালাগি করছে, আবার বড় বড় কথা বলছে।
শোনো, তুমি এখানে একটু শুয়ে থাকো তো, আমি আসছি, দাঁড়াও। শালা একটু একটু ছবাল ফোন, তোদের বড্ড বার বেড়েছে না? আমার উপর কথা বলতে এসেছিস তোরা? জানিস থানার বড়বাবু আমার বন্ধু। কিরে, থানার বড়বাবুর নাম শুনে হাওয়া বেরিয়ে গেল?
এই লাট্টুদা, এই এরমভাবে বললে হবে না বুঝলে, এই একে ফাঁসাতে হবে বুঝলে, ফাঁসিয়ে প্রমাণ বার করে নিয়ে তবেই একমাত্র কাজ করতে হবে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি।
এই তোরা এখানে কি বুঝবুঝ করছিস? কি বলতে এসেছিস সব করে বল।
আরে না না কাকু, মানে কি বলে বলুন তো, আমরা আপনাকে খুঁজছিলাম। আরে আপনি তো পণ্ডিত ধর, তাই না?
হ্যাঁ, আমি পণ্ডিত ধর নয়, পণ্ডিত ধর। তাতে কি হয়েছে? কি দরকার সেটা বল।
আরে না না কাকু, আমরা একজন পেশেন্টকে নিয়ে এসেছিলাম, তাই আপনাকে ডাকতে এসেছিলাম।
আরে পেশেন্ট কই কই, আগে বলবে তো।
হ্যাঁ আমরা তো বলতেই এলাম, কিন্তু এই সব কি ঘটে গেল।
ও সব কথা বাদ দাও, তা বলো পেশেন্টটা কিরকম বয়স? ইয়ং, মাঝারি, ছোট, বড়?
আরে না না কাকু, ইয়ংই মেয়ে, অসুবিধা নেই, ওর একটু পায়ে লেগেছে অল্প করে, তাই দেখাতে এসেছিল।
ওরে সালা ইয়ং মেয়ে, তার মানে হবে, দেখি যদি লাগানো যায় ভুলিয়ে ভালিয়ে। তা কোথায় কোথায় পেশেন্ট, কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ কাকু, আমাদের সঙ্গে চলুন, আমরা দেখিয়ে দিচ্ছি।
যা শালা, আমাকে এখানে রেখে দিয়ে চলে গেল।
কই কই কোথায় পেশেন্ট কোথায়?
কাকু আর একটু এগিয়ে গিয়ে সামনে যে দরজাটা খোলা আছে না, ওই ঘরে আছে। আচ্ছা কাকু, আমাদের টয়লেট হয়েছে বুঝলে, টয়লেটটা করে আসছি। হ্যাঁ তুমি ততক্ষণ যাও, আমরা আসছি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা দেরি করে এলেও আমার কোনো অসুবিধা নেই, তোমরা ধীরে সুস্থে যাও।
শালা আজ খুব ফাঁসা ফাঁসবে।
শালাগুলো আমার ভরসায় ওই ইয়ং মেয়েটাকে ছেড়ে গেল। জানে না তো আমি পণ্ডিত ধর, কোন দিক দিয়ে টিপে ধরবো কেউ জানে না। জানে না তো এবার বাথরুম থেকে আসার আগেই আমার কাজ সারা হয়ে যাবে।
বাবু, ডাক্তারবাবু, আমার পা কোথায় জানেন?
এই কোন বোকাচোদা রে? এই এ কি কে তুমি? হ্যাঁ
কেন বাবু আমাকে চিনতে পারছেন না? কেন মনে পড়ে না সেই 12 বছর আগের ঘটনা? আমি আপনাকে লাগাতে দিইনি বলে আপনি আমাকে ট্রেনের সামনে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন, আর সেই কোমরে হাফ থেকে কেটে গিয়েছিল, ভুলে গেলেন?
পালা পালা, যাও করে পালা।
এ কি, কে তুমি?
কেন ডাক্তারবাবু এত সহজেই ভুলে গেলেন? যার হাত মানে গরিবের হাত কেটে বড় লোকের হাতে লাগিয়েছিলেন, মনে নেই? ডাক্তারবাবু আমি কতবার বারণ করেছিলাম, আমার কথা শুনেছিলেন? শোনেননি, শোনেননি। শেষমেশ আমার হাত কেটেই নিয়েছিলেন। এই গরিবের কথা কে শোনে, তাই না? এবার দেখি আজ আপনার কোন বড় লোক লোক নিতে আসে। কেন বাবু এরকম করলেন? হ্যাঁ, আমরা কি করেছিলাম আপনার? কেন এই গরিবের পেটে লাথি মারলেন? আমরা তো আপনার এখানে বিনা পয়সায় আসিনি, এটা তো হসপিটাল, এটা তো সরকারি চিকিৎসা কেন্দ্র। কেন কেন করলেন এসব?
কি হলো বাবু, কোথায় যাচ্ছেন? আমাদেরকে এইখানে রেখে দিয়ে কোথায় যাচ্ছেন? সব কি ভুলে গেলেন সেই 12 বছর আগেকার কথা? কোথায় আমার সেই কিডনি? হ্যাঁ, জলজ্যান্ত মানুষটাকে মেরে দিয়ে তার কিডনি বার করে নিলে। বাহ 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 ডাক্তারবাবু বাহ।
না না না, আমি কিচ্ছু করিনি, তোমরা সব মিথ্যে কথা বলছো।
ডাক্তারবাবু আমার পা কোথায়, আমার হাত কোথায়?
ডাক্তারবাবু আমার দুটো কিডনি কোথায়?
বলুন।
বলুন ডাক্তারবাবু বলুন।
থামো তোমরা সবাই। হ্যাঁ হ্যাঁ, আমি করেছি, আমি কি হয়েছে কি? হ্যাঁ, আমার যা হচ্ছে আমি তাই করেছি। আমি আমার টাকার জন্য যা খুশি করতে পারি, তোমার তাতে কি? আর এইসব কিছু আমি একলা করিনি, আমার সঙ্গে পুলিশের বড়বাবু থেকে শুরু করে ওপরে অনেক মহলের লোক আছে। আমি একলা কিচ্ছু করিনি, এইসব তারাই করতে বলেছে। আর যে মাল এখান থেকে একবার পাচার হয়ে যায় সে মাল আর ফিরে আসে না।
স্যার দেখলেন তো, বললাম না জলজ্যান্ত প্রমাণ পেয়ে যাবেন, 12 বছর আগে কেস সলভ হয়ে যাবে, আপনার প্রমোশন পাক্কা পাক্কা।
আমি এটাই বলতে চাইছি যে এইসব আমি একলাই করিনি, সবাই মিলে করেছে, তাই সবাইকে ধরতে হয় ধরুন। আমাকে একলাকে কেন ফাঁসাচ্ছ আপনারা?
হ্যাঁ সে তো সবাইকে ধরবোই, আগে তোকে ধরে নিয়ে যাই, তারপর দেখছি। তা ডাক্তারবাবু আর কে কে আছে আপনার সঙ্গে বলুন?
এই না না, আমি কিছু বলিনি, এইসব তো আপনি ভুল শুনেছেন।
ও আচ্ছা, আমরা ভুল শুনেছি, তাই তো সবাই ভুল শুনেছে।
এই দেখ, তুই থানার দারোগা হয়ে বেশি বকিস না, ঠিক আছে? তোর ওপরে যে হেড ওসি, সে আমার বন্ধু হয়, চ্যাংড়া মারতে হবে না তোকে। যা যা বাড়ি যা।
হ্যাঁ, তোকেও থানায় পুরবো আর ওসিকেও থানায় পুরবো, সব প্রমাণ আমাদের কাছে আছে। তোর সঙ্গে সঙ্গে যে যে ছিল সবাইকে থানায় পুরবো। তুই কি ভাবলি যে সব পুলিশ একই রকম? হ্যাঁ, তুই যা বলবি তাই হবে?
তুই বাড়লো ছিঁড়তে পারবি না, তোর কাছে কোনো প্রমাণ আছে?
ডাক্তারবাবু প্রমাণ তো আমরা দেবো, আপনার সব কথা আমরা ভিডিও রেকর্ডিং করে নিয়েছি, এই ভিডিও রেকর্ডিং থানায় পেশ হবে।
আচ্ছা, তার মানে তোরাই আমাকে ফাঁসি দিচ্ছিস, তাই তো?
সে আপনি যা মনে করেন করেন, আমাদের কোনো যায় আসে না। এ মদন দা, বলছি এই ডাক্তারকে একটু কেলিয়ে নেবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, আমি পারমিশন দিচ্ছি, তোরা কেলিয়ে নে। দরকার পড়লে আমি শুধু কেলাচ্ছি। বাল থানাতে নিয়ে গেলে তো কেলাতে পারবো না, তখন এই মালিক ও মালিক সে মালিক করতে থাকবে। চল সব কেলিয়ে নি সবাই মিলে একবার। এই না না, তোমরা কিন্তু ভুল করছো। হ্যাঁ, আমার কিন্তু বড় বড় জায়গায় হাত আছে।
হাত কেটে শালা পেছনে ঢুকিয়ে দেবো। বড় বড় হাত আছে, হাত পেছনে গুঁজে দেবো শালা। এই চলো রে সবাই।
এই ছাড় ছাড় ছাড়, কিন্তু খুব খারাপ যাচ্ছে কিন্তু।
হ্যাঁ আমি কেন বাদ যাই, আমিও খেলেই আসি।
ছাড় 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 বলছি, এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছেড়ে দে, ছেড়ে দে বলছি। তো জানি না কিন্তু এমএলএ এমপিতে কিন্তু আমার হাত আছে, আর মন্ত্রী আমার সঙ্গে ওটা বসা করে।
বাল বেশি বকিস না, আমাদের পাবলিকের হাত আছে, চ্যাংড়া মারার জায়গা পাইনি এখানে। পাবলিকে মার, কেওড়াতলা পাড়।